আপনারা দেখছেন আমি এখন আছি তামিলনাড়ু রাজ্যে। তামিলনাড়ু রাজ্যে বিখ্যাত CMC Vellore hospital. আপনাদেরকে আজকে পুরো CMC Vellore হসপিটালটা ঘুরিয়ে আপনাদের দেখাবো। আপনারা ধৈর্য ধরে দেখতে থাকুন। এই সিএমসি হসপিটালে যারা প্রথম আসবেন প্রত্যেককে আমি বলবো যে আসার আগে বাড়ি থেকে ডাক্তারি অ্যাপয়েন্টমেন্ট নিয়েই আসবেন, তা না হলে এখানে এসে ডাক্তারি অ্যাপয়েন্টমেন্ট পাওয়াটা খুবই। এই যে আপনারা চার্জার গাড়িটা দেখতে পাচ্ছেন, একদম গেট থেকে হসপিটালের মধ্যে পর্যন্ত নিয়ে যাবে আপনাকে ফ্রি। হসপিটাল অর্থাৎ সরকার এইভাবে পরিষেবা দিয়ে রেখেছে। আমরা এখন যাচ্ছি কিন্তু একটা বাসে করে। মেন এটা হচ্ছে রানীপিট, CMC Vellore হসপিটালের একটা শাখা। মেন যে CMC Vellore হসপিটালে আমরা রুম নিয়েছি, ওখান থেকে রুম থেকে আমাদের 2 মিনিট আসতে লাগে CMC Vellore hospital. ওখান থেকে এই সরকারি বাসে করে আমাদেরকে এই শাখায় নিয়ে এসছে। এটা হলো রানীপিট, ভেলোর রানীপিট। প্রচুর বড় একটা জায়গা, ভীষণ সুযোগ সুবিধা রেখে দিয়েছে। এই যে বাসে করে এসছি, পয়সা লাগেনি, আবার বাসে করে যাব, পয়সা লাগবে না, কিন্তু পয়সাটা একটু খরচা হয়ে যায় বিভিন্ন পরীক্ষা নিরীক্ষার ক্ষেত্রে। তবে একটা কথা, সৃষ্টিকর্তার উপরে ভরসা রেখে আপনারা অবশ্যই আসতে পারেন যাদের নিজস্ব জেলায় চিকিৎসা ভালো হচ্ছে না বা রোগ ধরা পড়ছে না। প্রত্যেকেই সৃষ্টিকর্তার উপরে ভরসা রেখে এই ভেলোরে আসলে, ভেলোর এমনই একটা উন্নত জায়গা, এখানে উন্নত মানের মেশিন, উন্নত মানের ডাক্তার সব কিছুই এখানে পাওয়া যায় এবং পরিষেবাটা খুব দ্রুত। আজকে যেমন আমাদের পেশেন্টের 9টা ব্লাড পরীক্ষা হয়েছে, 2 ঘন্টার মধ্যে রিপোর্ট দিয়ে দিয়েছে। তার মানে এ থেকে প্রমাণিত হয় যে কতটা উন্নতশীল মেশিন। অর্থাৎ যারা নতুন আসবেন, এখানে ডাক্তাররা পুরোটাই হিন্দি কথা বলে, নিজেদের মধ্যে যখন বলে তামিলনাড়ু, আপনার পেশেন্টের সঙ্গে যখন বলবে তখন হিন্দি কথা বলবে। কিন্তু আপনি যদি হিন্দি না জানেন, ডাক্তার একরকম বলল, আপনি একরকম শুনলেন, ডাক্তার একরকম কোশ্চেন করলো, আপনি আর একরকম কোশ্চেন উত্তর দিচ্ছেন, সেক্ষেত্রে সঠিক ট্রিটমেন্ট হবে না। অর্থাৎ গাইডলাইনের জন্য যদি আপনাদের লোক লাগে, আপনি বাংলাতে বলবেন, ডাক্তারের সঙ্গে সেই ব্যক্তি হিন্দিতে বলে বুঝিয়ে, ডাক্তার যেটা বলবে সেটা আপনাকে আবার বাংলায় বুঝিয়ে দেবে। অর্থাৎ সঠিক চিকিৎসাটা হবে, হয়তো সামথিং কিছু পয়সা নেবে। সেই গাইডম্যানের জন্য যদি আপনাদের প্রয়োজন হয়, আমার এখানে নাম্বার দেওয়া আছে, আমার মোবাইল নাম্বার। যারা ফেসবুকতে দেখছেন পাবেন নাম্বার। আর যারা ফেসবুকতে দেখছেন, এই KP Bangla news ইউটিউবে গিয়ে সার্চ করবেন, ওখানে আমার নাম্বার দেওয়া থাকবে। অর্থাৎ তারপরেও কারুর যদি কিছু জানার প্রয়োজন থাকে, অবশ্যই আমার এই নাম্বারে ফোন করে জিজ্ঞাসা করতে পারেন। আমার বাড়ি রাজীবপুর, অশোকনগর থানা, উত্তর 24 পরগনা, 743702 pin number. এখানে এসে আমার নিজের অভিজ্ঞতা থেকে আমি বলছি, অবশ্যই ডাক্তারি অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আসবেন এবং আসার আগে যারা এসে ঘুরে গিয়েছেন একবার হলেও তাদের কাছ থেকে পরামর্শ নেবেন, তাহলে আপনাকে ঠকতে হবে না। ঘর ভাড়া কত টাকা দাম, ওখানকার খরচা কেমন, সমস্ত বিষয়ে জানতে আমার নাম্বারে যোগাযোগ করবেন, আমি সব কিছুই বলবো। এই যে আমাদের বিল্ডিংয়ের পাশেই, আমরা যেখানে আর কি ভাড়ায় আছি, সেখান তার পাশেই বহু বড় বড় পাহাড় এবং পুরো তামিলনাড়ু রাজ্যে যে স্পটটায় আমরা আছি পুরো পাহাড়ে মোড়া, চারিদিকটায় পাহাড়, যেদিকেই তাকাবো। অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করবেন, আমি না হলে অন্য কারোর সঙ্গে যোগাযোগ করবেন। অন্তত আসার আগে কারোর কারোর সঙ্গে যোগাযোগ করে আসার চেষ্টা করবেন, তাহলে ঠকতে হবে না। কত টাকা ঘর ভাড়া, কত কি।